আরজিকর ঘটনার পরেই নড়েচড়ে বসল জেলা স্বাস্থ্য দপ্তর। বৃহস্পতিবার বালুরঘাট জেলা হাসপাতাল পরিদর্শন করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। ডাক্তার নার্সদের নিরাপত্তায় হাসপাতালে বসতে চলেছে অ্যালকোহল ডিটেক্টর। হাসপাতাল বিল্ডিং এর মূল গেটে এই মেশিন বসতে চলেছে। বহিরাগত কেউ অথবা রোগীর পরিবারের কেউ মদ্যপ অবস্থায় হাসপাতালে প্রবেশের চেষ্টা যাতে না করতে পারে সেই লক্ষ্যেই এই উদ্যোগ। গতকালই আরজিকরের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও বালুরঘাট হাসপাতালের নিরাপত্তা জোরদারের দাবিতে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। সেই বিক্ষোভের পর আজ বালুরঘাট জেলা হাসপাতাল পরিদর্শন করেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও পুলিশ আধিকারিকেরা। পরিদর্শন শেষে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষের সাথে বৈঠকও করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস। এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে 10 তলা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালে যে ঘরগুলি অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে সেগুলি তালা বন্ধ করে দেওয়া হবে। মহিলা চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তায় সিসি ক্যামেরা বসানো এবং হাসপাতাল চত্বরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হবে। সেই সঙ্গে মহিলা পুলিশ এবং সিকিউরিটি গার্ড আরও মোতায়েন করা হবে। এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস কি জানালেন শোনাবো আপনাদের।
স্টেট থেকে, মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে অনারেবল এমওএস চন্দ্রিমা ম্যাডামের প্রেজেন্সে, প্রিন্সিপাল সেক্রেটারি স্যার এবং ডিএইচএস স্যারের প্রেজেন্সে আমাদের একটা ভিসি হয়। ভিডিও কনফারেন্সের মাধ্যমে তাদের ডিপার্টমেন্টের কিছু কিছু নির্দেশ বিভিন্ন এরিয়াকেও আমাদের কাছে এসছে এবং সেখানেও কিছু নির্দিষ্ট নির্দেশ আমাদের কাছে এসছে। আমরা সেই সমস্ত নির্দেশগুলোকে আমরা পুঙ্খানুপুঙ্খ মানার চেষ্টা করছি এবং সেগুলো যত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। আপাতত আমার সুপার স্পেশালিটি হসপিটাল আমরা ভিজিট করলাম, সেখানে যতগুলো আমার ভ্যাকেন্ট জায়গা আছে, মানে যেগুলোতে আমার রোগীরা থাকছে না, সেই জায়গাগুলোকে আজকে বিকেল 4টের মধ্যে সেগুলোকে আমরা বন্ধ করার জন্য আমরা অর্ডার করে দিয়েছি। এবং আমার সুপারিনটেন্ডেন্ট এবং আমার ডেপুটি সুপার যারা ছিলেন, আমার সঙ্গে আমার এপিএইচও ম্যাডাম যারা ছিলেন, তারা বলেছেন যে বিকেল 4টের মধ্যে তারা এই কাজটা কমপ্লিট করে নেবেন এবং তারা করে আমার কাছে তারা একটা পিকচার আমার কাছে পাঠিয়ে দেবেন যে হ্যাঁ, এগুলো বন্ধ হয়ে গেছে। সেফটি সিকিউরিটির জন্য আমরা একটা ফ্লোরের একটা দরজা আমরা বন্ধ রাখছি আপাতত 10 থেকে 15 দিন, কারণ এখানে আমার একটা গেট ব্যবস্থা করতে হবে। সেই গেট অ্যারেঞ্জমেন্ট না হওয়া পর্যন্ত সেই ফ্লোরে একটা দরজা আমরা বন্ধ রাখবো। বাদবাকি যতগুলো ভ্যাকেন্ট এরিয়া আছে, সমস্ত ভ্যাকেন্ট এরিয়া এরপর থেকে আন্ডার লক অ্যান্ড কি হবে। সেই চাবিটা কোনো একজন অথরাইজ কোনো পার্সনের কাছে থাকবে এবং থ্রু লক শুট মেনটেন করে সেই চাবিটাকে নিতে হবে এবং চাবিটাকে দিতে হবে। পাশাপাশি সমস্ত নার্সিং স্টাফ যারা ডিউটি রুম আছে এবং তাদের যত ক্লোজ প্রক্সিমিটি সম্ভব সেখানটা আমরা বাথরুম ক্রিয়েশন করতে বলে দেওয়া হয়েছে এবং সেখানে পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি তারা কভারেজ ফুটেজের সরি কভারেজ তাদেরকে রাখতে হবে। নার্সিং অফিস যেটা আছে সেটা যেহেতু 24x7 run করে, সেখানে আমরা বলেছি অ্যারাউন্ড the clock সেখানে একজন সিকিউরিটি পার্সন সেখানে রাখতে হবে এবং ওই জায়গাটাতে ইমিডিয়েটলি, মানে not more than 2 days, পারলে আজকের মধ্যেই সেখানে সিসিটিভিটা নেই এবং সেই জায়গায় সিসিটিভিটা দিতে হবে। এবং সেখানে এবং ওনাদের কিছু বেসিক কিছু মানে অ্যামিনিটিস প্রয়োজন, যেটা অ্যাটাচ বা নিয়ার টু the proximity তার স্টেশন, তার সঙ্গে টয়লেট, সেটা আমরা বলেছি WBMSL এর কাছে ইমিডিয়েটলি আজকে একটা বিল ফাইল করে সেটা জমাতে বলে দেওয়া হয়েছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.